গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দিনটা শুরু করলাম পুজো দিয়ে। তো সকালবেলাই আজকে পুজো হয়ে গেছে, স্নান সেরে এরপর চলে যাব। ঘরটা না খুব এলোমেলো ছিল জানো, কিছুটা গুছিয়েছিলাম সকালবেলা, আর কিছুটা এখন গোছালাম। এই কিভাবে সব জামা কাপড় এদিকে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করলাম। তারপরে বিছানাটা সকালবেলায় গুছিয়েছিলাম, এইখানটা দেখছো কত অপরিষ্কার, এইখানটা একটুখানি এখন গোছাবো। আর এই জায়গাটা অল্প একটু এলোমেলো ছিল, কারণ এই ঠাকুরের সামনেটা না আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি জানো তো। এটা একটা মোমবাতি স্ট্যান্ড, একটু মোমবাতি ঠাকুরকে একটু এখানটা জ্বালাই আর কি বুদ্ধদেবের কাছে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করারই চেষ্টা করি, কিন্তু দেখো যতই করি দেখছো কত এলোমেলো হয়ে রয়েছে। তো এখন এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেব। কাজের ফাঁকে ফাঁকেই এগুলো করতে হয় জানো তো, না হলে আর করাই যায় না। যেখানেই দেখবে সেখানেই ওষুধপত্র মানে নানা জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জানি বাড়ির দেখেছো ফাঁকা শিশির তাও রেখে দিয়েছে, কি বলবো। জানি বাড়ির ভদ্রলোকেরা সবসময় ঠিক করে হয়তো গোছাতে পারে না, কিন্তু তার মধ্যেও তো যতটা পারা যায় জায়গার জিনিস যদি জায়গায় রাখা যায় না, তাহলেই কিন্তু আর কোনো সমস্যা থাকে না জানো। তাও কিছুটা আর কি পরিষ্কার করতে পারলাম, জায়গাটা একটুখানি গোছাতে পারলাম আর কি। সব কিছু আবার না হাতের সামনে না রাখলে খুঁজে বেড়ায়, বলে যে কোথায় কোনটা রয়েছে, অথচ দেখো সবই আমি সামনেই রাখি। তো সাথীদি, তুমি মাইক্রোওভেনে রান্নার কথা বলেছিলে যে মাইক্রোওভেন যখন তোমাদের আছে তাহলে মাইক্রোওভেনে দু একটা রান্না যদি দেখাও। কিন্তু জানো আমার মনে হয় যে এই মাইক্রোওভেনে না বোধহয় রান্নাটা করা যাবে না, হয়তো এটা গরম করার জন্যই। কারণ আমি না ঠিক বুঝতে পারছি না গো, যে কারণ আমার তো আগে মাইক্রোওভেন ছিল না, কিনিনি আর কি, নিজে হাতে কিনিনি। তো এই মাইক্রোওভেনটা সেই আমার যা দিয়ে গেছিলো দুবাইয়ের যা, এটা না দুবাই থেকে আনা। তো ঠিক বুঝতে পারছি না, আমি কোম্পানির নামটাও তোমাদের দেখাচ্ছি আর মাইক্রো ওভেনটাও আমি খুলে দেখাচ্ছি। একটু তোমরা বলবে তো যে এটাতে রান্না করা যায় কি না, আমি নাকি শুধুই গরম করার, এটা একটু দেখো।
আচ্ছা, মাইক্রোওভেনের কোম্পানির নাম দেখো, আফট্রন, এটা মাইক্রোওভেন। আর এই যে এইখানে দেখো লেখা, এই যে টাইম, মানে এটা টাইমারের, এই 0 থেকে 1 2 3 4 5 6 করে এখানে তোমার 30 অবধি রয়েছে, বুঝেছো, এই ওপরে। আর নিচেরটা রয়েছে দেখো এম লো রয়েছে, মেড রয়েছে এখানে হাই, আর এদিকে লো, এই দুটোই রয়েছে জানো। এটা হচ্ছে নিচে আর এটা হচ্ছে ওপরে। আর এবারে তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে, আর ভেতরটা হচ্ছে এই। এবারে একটু দেখে বলবে তো এটার মধ্যে রান্না করা যাবে কি না। আমি আসলে বুঝতে পারছি না বলেই আমি এখানে রান্না করার রিস্ক নিচ্ছি না আর কি। না হলে ভেবেছিলাম মাইক্রোওভেনে তোমাদের একটা রান্না আর কি দেখাবো, বা পায়েলকে দিয়ে একটা দেখানোর চেষ্টা করবো আর কি কোনো রান্না। তো আজকে ভাবলাম যেন অনেকদিন একটু পেঁয়াজি করি না, আজকে একটু পেঁয়াজি করি আর কি বাড়িতেই। তো সেই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজি বেসনেই ভালো হয়, তো বেসন আর বাড়িতে নেই বলে, কারণ খুব একটা আমরা বেসনের জিনিস খাই না বলে আর বেসন রাখা হয় না বাড়িতে। তো সেই জন্য একটু অল্প করে একটু ওই আটা ময়দা মেশানো করে রাখি যেহেতু, ওইটাই একটু নিলাম। আর সাথে নিলাম একটু বিস্কিটের গুঁড়ো। আর চালের গুঁড়ো হলেও ভালো হয়, কিন্তু চালের গুঁড়োও নেই জানো, আনতে হবে। তো এখন একটু লবণ দিয়ে নিচ্ছি আর একটু হলুদ, সামান্য চিনি দিলে ভালো হয়। তো চিনি এখন আর দেবো না আর কি, চিনি ছাড়াই বানাবো। আর একটু সাথে নেব কাঁচা লঙ্কা, এই দিয়েই আজকে একটু পেঁয়াজি বানাবো। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে আর কি মাখবো। তো রান্না আমার কমপ্লিট। এখন আলুগুলো একটু নিভিয়ে দিই আর কি। এখন আস্তে আস্তে টেবিলে আর কি খাবারগুলো রেখে নেব। তো আজকে কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখাই। দাঁড়াও, আস্তে আস্তে আগে নিয়ে আসি তারপর। তো আজকের রান্না ভাত, এখানে এমনি মুসুরির ডাল আর এই মাছের ঝোল। চারটে মাছ রেখে দিয়েছিলাম আজকে, তাই একটু পাতলা করে ঝোল বানালাম। আর এখানে এই যে পেঁয়াজি, পেঁয়াজিগুলো দেখো হেভি মচমচে হয়েছে, এই যে বেশ বেশ ক্রাঞ্চি হয়েছে। আর সাথে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের লাঞ্চে।
তো সকালবেলা খুব সকালে বেরিয়ে গেছিলাম আজকে, কারণ আজকে ব্লাড টেস্ট ছিল, সুগারটা বেড়েছে কিনা, তারপরে লিপিড প্রোফাইলও করলাম, সমস্ত করলাম আজকে। শরীরটা খুব উইক লাগে মাঝে মাঝে, আর এই আঙুল ফাঙুলগুলো ব্যথা করে, কিসের জন্য করে বুঝতে পারি না। যাই হোক, এইমাত্র ফিরলাম, ফিরে স্নান ফান করে রেডি হয়ে চলে এলাম টেবিলে। অনুপমা খাবার সাজিয়ে দিয়েছে, রান্না কি করেছে তোমাদের তো দেখিয়েছি। চলো টেবিলে যাই, বসি।
দিয়ে যাও। তো এখন আমি লাঞ্চ সারবো। তা রান্না বান্না শুরু হয়ে গেছে, কষুন সব রেডি।
এরকম এরকম করতে হবে?
না না, অনলি ফর এই ব্যান্ড করবি, এইটুকুনি করবি,
ও
এই ব্যান্ড করবি, তাহলেই তোর হবে। আর এইখানে ফাংশনটা তুই উপরে ওঠাতে গেলে ডিসলোকেশনটা আবার হয়ে যাবে।
ও
শোল্ডার জয়েন্টের সাথে যে হাতের যে আমাদের কানেকশান, এই কানেকশানটা নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এই ভেতরের যে সেল টিস্যু অর্গানগুলো আছে সেগুলো ফেটে যাচ্ছে, যার জন্য আঙ্গুলের যে ফাংশনটা, এই আঙ্গুলের ফাংশনটা কিন্তু আসছে না ওই জন্য।
ও, তাহলে হাতের ব্যায়াম কি করবো?
ঠিক আছে, ব্যায়াম আমি তোকে এই দেখ, এখানে দেখ অনুভূতি আছে, দেখ লাগছে না?
একটু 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 লাগছে। হ্যাঁ,
দাঁড়া আস্তে আস্তে। আর এই ফ্যাটটা তোকে কমানোর জন্য আমি দেখি, আমি একটা স্যারের সাথে কথা বলবো যে ফ্যাট কিভাবে কমানো যায়। ওই
আমি একটা ডায়েটিশিয়ানের পরামর্শ নিলাম। এই ডায়েটিশিয়ানের 7 ডেজ একটু করলাম, তারপরে একটু কমলো, আবার বেড়ে গেল। কি ডায়েট করলাম তাহলে?
ওই তো ওরকমই।
কিছুই না, ও সকালবেলা কী খায়? ওই ওটস আর দই ওটস।
হুম,
দুপুরবেলা ওই একটা মিডিল বাটির স্টিলের দু হাতা ভাত, আর যা আমরা
সব থেকে ভালো ছিল যে আমাদের সাঁতারের কোনো ফাংশনই নেই।
না,
সবজিপাতি খাই।
না
বিকেলে তো ও কিছু খায় না, ওর কোনো অত নেশাপত্র কিছু নেই।
না, খেতে হবে,
ওই একটা হয়তো ফল খেলো, আর রাত্রিরে দুটো রুটি।
খেতে হবে, না খেলে সন্ধ্যাবেলার যে টিফিনটা, ওই টিফিনটা কিন্তু অপশন থেকে যাচ্ছে।
টিফিনে মানে টিফিন যদি বলো ওই কি হয়তো বিকেলের দিকে একটা ফল খেলো, এই দুপুরে পরে এই 3টে 3:30।
না পেয়ারা খা,
আর ওই যে কী যেন ওটা ওই আমন্ড আমন্ড বাদাম হয়তো
আমন্ড বাদাম আর ইয়ে খাই, আর
না
5-6টা খেলো ব্যাস।
কাজু বাদাম খাই।
না আর খাস না, ও জিনিস খাওয়া না, ওটা ফ্যাট তো, ওটা তো ফ্যাট খাবার, ঠিক আছে?
আর দুপুরে দুটো রুটি, এই রাতের দুটো রুটি।
ওটা যেটা
এইখানটা খুব লাগছে।
ওই খাবারটা মা খেতে পারে, কিন্তু তোর ওয়েটের জন্য তোর ওয়েটটা তো বেড়ে যাচ্ছে তো।
ওর মা কোনোদিন মোটা হবে না। মা যে চিরজীবন মোটা ছিল কোনোদিন দেখেছো?
না না, মোটা ছিল না, আমি সে কথা বলিনি। ওই ফ্যাট খাবার তোমার চলবে না, ঠিক আছে? এগুলো লাগছে না,
হ্যাঁ, এখানটা লাগছে।
কিন্তু আরাম আছে বল।
আরাম নেই কোনো বাবা, এখানটা খুব ব্যথা।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো এই জন্য মেশিনটা ধরে রেখে দিচ্ছি।
এখনো হাত কত ভারী হয়ে আছে, আমি তুলতে গেলে আমারই কষ্ট হয়।
ওই টানটা তো পুরো মাথার থেকে টানটা ছেড়ে দিয়েছে। এই যে যে টান ছিল, যেটা ধরো আমাদের দ্বিতীয় হুগলি সেতু, তার যে ওই যে যে তারগুলো আছে, তার দিয়ে তো ওটাকে টেনে রেখেছে। এবার সেই টান তো এখান থেকে তো কি করেছে, লুজ হয়ে গেছে, ওই জন্য হাতটা ওয়েট। আমাকে জয়ন্তদা বলছে, আমি বলছি, তুমি এক কাজ করো, বদমাসগুলো সব বসে আছে না, ইয়ার্কি মারছে, ইয়ার্কির মধ্যে ওদের সাথে তো আমাকে কোঅপারেট করতে হবে। বিমল ফিমল সব বসে আছে, বুঝেছো তো?
হুম।
দেখ, যার সংসারে যেমন সমস্যা সে তো বলবেই। আমি তো আসতাম না, আমি এখন চলে যেতাম।
সত্যি কথা, মানে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমার এরকম হতে পারে, আমি সত্যি ভাবতে পারিনি।
অনেকেই বলে যে বল টেপো, ওই
এক নম্বর হাত ঘোরাবি না, দু নম্বর হাত উপরে ওঠাবি না, তিন নম্বর
হাত উঠাবো না, এরকমও করবো না।
কোনো দরকার নেই।
এইটা না আমি এরকম মানে হাত ধরে করতে হয়।
হ্যাঁ,
আমি তোমাকে দেখাবো।
হাত ধরেই করবি, হাত ধরে করবি, কোনো ব্যাপার নেই। হাত তো তোর, কেউ ধরে করবে তো ওটা কতক্ষণ করবে, তুই নিজে করবি। নিজে করলেই দেখবি নিজের কাছে অ্যাক্টিভিটিস আসবে, ঠিক আছে?
তো কাকু চলে গেল। তো আমি জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হলাম, আমার খুব গরম লাগছিল। তো আমি মানে জামা কাপড়টা ছেড়ে রাতের পোশাক পরে নিলাম। এরপরে মা ডিনার দিয়ে দেবে। তো আমি আমার স্ট্রোকের পর থেকে যারা এত ফিজিওথেরাপিস্ট মানে আমি দেখিয়েছি, আমি তো অনেক ফিজিওথেরাপিস্ট চেঞ্জ করেছি, মানে এত মিসগাইড হয়েছে কি এক একজন এক এক কথা বলেছে। আজকে যিনি এলেন আমাদের বাড়িতে, যাকে আমরা এতক্ষণ দেখলে, ইনি আমাদের খুব পরিচিত। মানে আমার ঠাকুমার কিছু সমস্যা ছিল, তখন ঠাকুমাকে ইনি ফিজিওথেরাপিস্ট করতো। হ্যাঁ, হয়তো বলতে পারো তো এনাকেই রাখুনি কেন, ইনি তখন সময় দিতে পারেনি বলে তখন ওনাকে রাখা হয়নি। তো বাবার সাথে দেখা হয়েছিল রাস্তাতে, তো আমার কথা জিজ্ঞাসা করছে যে জয়ন্তদা কেমন আছে মেয়ে এখন। তখন এসেছিলো যে আমার হাতটার কিছু করা যায় কি না, সেই কারণেই এসেছিলো। তো তখনই আর কি এক্সপ্লেন করলো কেন হাতটা ভারী আছে, আর তারপরে আমি ফিঙ্গার মুভমেন্ট কেন করতে পারি না, এগুলো একটু এক্সপ্লেন করছিল। তো আমাকে গাইড করলো। তো ওনার কথা মতো মানে এখনও উনি আমার কেসটা হাতে নেননি। উনি বললেন যে ওনার সিনিয়র স্যারদের সাথে কথা বলবে, তারপরে আমাদের বাড়িতে একদিন ওনার স্যারদেরকে নিয়ে আসবেন, যদি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা থাকে তাহলেই আমার কেসটা হাতে নেবে, নইলে হাতে নেবে না, সময় নষ্ট করবে না এবং মিসগাইডও করবে না, যেহেতু খুব পরিচিতর মধ্যে আমরা পড়ি আর কি। তো আমার কাকা সবাইকে চেনে কাকুটা আর কি। আমার সাথে যখনই দেখা হতো রাস্তাতে তখনই আমি জিজ্ঞাসা করতাম, কাকু কেমন আছো? যখন এখনও তাই, এখনও যখনই দেখা হয় ধরো রাস্তায় তখনই জিজ্ঞাসা করি কেমন আছো তুমি। তো যাই হোক, মানে আমি এত মিসগাইড হয়েছি তাই বলি, মানে মানুষের কপালে কি থাকে, মানুষের কপালে মানে মানুষ সত্যি মানে টাকার জন্য মানুষ সব কিছু তো করতে পারে, টাকার জন্যই তো। Because আমি এক ফিজিওথেরাপিস্টের কাছে গেছি আর সে টাকার জন্যই আমাকে মিসগাইড করেছে না, তাই জন্যই বললাম আর কি। তো সব কিছুই হচ্ছে, আশা করছি আমাকে ভগবান এতটা শাস্তি দেবেন না, এতটা ইমপ্রুভ হয়েছে যখন আমার এত মানুষের প্রার্থনা, এত মানুষের ভালোবাসা আমার সাথে রয়েছে, আশা করছি আমার কোনো মানে আর ক্ষতি হবে না, যেইটুকু ক্ষতি হওয়ার হয়ে গেছে, আর বেশি ক্ষতি আর কিছু ড্যামেজ আমার হবে না। তো এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগলো তাহলে কমেন্ট করো, তোমাদের মতামত জানিও। তো আজকের মতো এখানে এন্ড করছি। তো কালকে আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। টাটা।